তো নতুন লাগানোর পূর্বে আপনারা এই সেটিংগুলো করে নেবেন। অনেক সময় দেখা যায় 400-500 অ্যাম্পিয়ার থাকে। তো 400-500 যদি অ্যাম্পিয়ার আপনার দেওয়া থাকে তাহলে কি হবে, আপনার লাইট কি থাকবে? লাইট অতিরিক্ত হিট হবে, দ্রুত কেটে যাবে। তো গাইজ, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হলো লাইট কেন কেটে যায়, টিভির লাইট কেন কেটে যায়। তো এটা একটা নন স্মার্ট টিভি ছিল, তো আমি এটা স্মার্ট করে নিয়েছি। তো স্মার্ট করার পরে আপনারা যেই জিনিসগুলো খেয়াল রাখবেন, দেখা গেছে আপনারা নতুন মাদারবোর্ড লাগাই দিলেন, মাদারবোর্ড লাগানোর পরে 1 মাস 2 মাস চলার পর লাইট কেটে যায়, আবার লাইট লাগাইলেন, আবার 1 মাস 2 মাস পর চলার পর লাইট কেটে যায়। তো এটা কেন কেটে যায় আজকে সেটাই দেখাবো। তো মূলত আজকে আপনাদের সার্ভিস মেনু থেকে কীভাবে অ্যাম্পিয়ার কমাবেন, মাদারবোর্ডের লাইটের অ্যাম্পিয়ার কীভাবে কমাই দিবেন, তো সেটাই আজকে দেখাবো। তো প্রথমে আপনারা মেনু প্রেস করবেন। মেনু প্রেস করার পরে 114 প্রেস করবেন, 1147। তো 1147 প্রেস করার পরে সার্ভিস মেনুটি ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে নিচে আছে ইনভার্টার সেকশন, তো আপনারা ইনভার্টার সেকশনে যাবেন। অনেক সময় প্যানেল সেটিংয়েও থাকে, তো এটার ভিতরে ইনভার্টার সেকশন আলাদা, প্যানেল সেটিংয়ে নাই। তো আমি প্যানেল সেটিংয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্যানেল সেটিংস, তো এখানে তো দেখতে পাচ্ছেন এখানে এই সেটিংটা নাই। তো সব টিভির ভিতরে থাকে প্যানেল সেটিংয়ে, তো এটার ভিতরে নেই। তো এখানে শুধু আছে ম্যাপিং সমস্যা আর মিরর সমস্যা এখানে আছে। তো আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখানে আছে ইনভার্টার সেকশন, তো আপনারা এখানে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ার এবং সব এখানে শো করতেছে। তো নতুন লাগানোর পূর্বে আপনারা এই সেটিংগুলো করে নেবেন। অনেক সময় দেখা যায় 400-500 অ্যাম্পিয়ার থাকে। তো 400-500 যদি অ্যাম্পিয়ার আপনার দেওয়া থাকে তাহলে কি হবে, আপনার লাইট কি থাকবে? লাইট অতিরিক্ত হিট হবে, দ্রুত কেটে যাবে। তো আপনারা যদি অ্যাম্পিয়ার কমিয়ে দেন তাহলে লাইট গরম হবে না, লাইট টিকসই ভালো দিবে। তো আপনারা অ্যাম্পিয়ার কীভাবে কমাবেন, এখানে লেখা আছে 450, 500, 600। তো আপনার লাইট যত অ্যাম্পিয়ার টানবে তত অ্যাম্পিয়ার এখানে দিবেন। চাইলে আরও কমিয়ে দিতে পারেন। কমিয়ে দিলে কি হবে, লাইট অনেক দীর্ঘস্থায়ী হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সকল ডিটেলস দেওয়া আছে। তো এই মাদারবোর্ডটা অনেকটা উন্নত আমার মনে হচ্ছে। তো এখানে সব ডিটেলসগুলো দেওয়া আছে। তো এটা সকল মাদারবোর্ডেই আছে, অনেক সময় প্যানেল সেটিংয়ে থাকে, তো এখানে আছে, আলাদা নিচে দেওয়া আছে। তো চাইলে আপনারা 300 দিতে পারেন, 250 দিতে পারেন, 350 দিতে পারেন। যদি আপনার 6 ভোল্টের লাইট হয় তাহলে আপনারা 350 দিতে পারেন, 300 দিতে পারেন। কিন্তু আপনারা যদি 450 দেন তাহলে কি হবে, লাইট অনেকটা হিট হবে। দেখা গেছে লাইট জ্বলবে ঠিক আছে, কিন্তু আপনি দেখাই দিলেন লাইট জ্বললো, কিন্তু 1 মাস 2 মাস চলার পরে আপনার লাইটটা আবার কেটে যাবে, আবার আপনার কাছে টিভিটা নিয়ে আসবে যে কি লাইট লাগায় দেন লাইট কেটে যায়। তো এই জিনিসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার লাইট দীর্ঘস্থায়ী হবে।
আর লাইট কাটবে না, 1 বছর, 2 বছর, 3 বছরও লাইট টিকসই ভালো দিবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।